Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরপিএফ এসআইয়ের বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন বলতে আরপিএফ এসআই লাস্ট যে এক্সাম হয়েছিল দু হাজার উনিশ সালে, সেখান থেকে এই প্রশ্নগুলো নেওয়া এবং আরপিএফ এসআইয়ের বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার সাত নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে নিচের কোন নদীটি আন্তর্জাতিক নদী নয়? নিচের কোন নদীটি আন্তর্জাতিক নদী নয়? দেখো, সিন্ধু আন্তর্জাতিক নদী, গঙ্গা আন্তর্জাতিক নদী, ব্রহ্মপুত্র আন্তর্জাতিক নদী। যেটা নয় সেটা হলো মহানদী। মহানদী কিন্তু আন্তর্জাতিক নদী নয়। তাহলে অপশন বি রাইট আনসার। কোন দেশ প্রথম ফুটবল বিশ্বকাপ আয়োজন করেছিল? কোন দেশ প্রথম ফুটবল বিশ্বকাপ আয়োজন করেছিল? প্রথম ফুটবল বিশ্বকাপ আয়োজন করেছিল উরুগুয়ে। উরুগুয়ে প্রথম ফুটবল বিশ্বকাপ আয়োজন করেছিল। সেটা কত সালে? সেটা হচ্ছে উনিশশো তিরিশ সালে। উনিশশো তিরিশ সালে উরুগুয়ে প্রথম ফুটবল বিশ্বকাপ আয়োজন করে এবং প্রথম ফুটবল বিশ্বকাপের যে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয়েছিল উরুগুয়ে এবং রানার্স আপ হয় আর্জেন্টিনা। আর্জেন্টিনাকে হারিয়ে উরুগুয়ে প্রথম ফুটবল বিশ্বকাপ জিতেছিল। নেক্সট, রাজ্যসভা সর্বোচ্চ কতদিনের জন্য অর্থবিল স্থগিত রাখতে পারে? রাজ্যসভা সর্বোচ্চ কতদিনের জন্য অর্থবিলকে স্থগিত রাখতে পারে? এটা পারে ম্যাক্সিমাম চোদ্দ দিন, চোদ্দ দিন, অপশন বি রাইট অ্যান্সার। অর্থবিল সংবিধানের কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে? একশো দশ নম্বর আর্টিকেলে উল্লেখ আছে অর্থবিল। নেক্সট, প্রসিদ্ধ মহাবোধি মন্দির কোথায় অবস্থিত? প্রসিদ্ধ মহাবোধি মন্দির কোথায় অবস্থিত? এটা অবস্থিত বোধগয়া, বোধগয়াতে অবস্থিত মহাবোধি মন্দির। লীলাবতী গ্রন্থের রচয়িতাকে? লীলাবতী গ্রন্থের রচয়িতাকে? লীলাবতী গ্রন্থের রচয়িতা হলেন Bhaskaracharya, option D right answer. Bhaskaracharya হলেন লীলাবতী গ্রন্থের রচয়িতা। সংবিধানে উল্লেখিত বাজেটকে কি বলা হয়? সংবিধানে উল্লেখিত বাজেটকে কি বলা হয়? বাজেটকে বলা হয় বার্ষিক আর্থিক প্রতিবেদন, annual financial statement. Annual financial statement বলা হয় সংবিধানে বাজেটকে। দেখো, সংবিধানে বাজেট বলে কোনো কথা উল্লেখ নেই, যেটা উল্লেখ আছে সংবিধানে সেটা হলো অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট। এবং এটা সংবিধানের কত নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে? এটা আছে একশো বারো নাম্বার আর্টিকেলে। একশো বারো নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট, অর্থাৎ বার্ষিক আর্থিক প্রতিবেদন। নেক্সট, এক নাম্বার জাতীয় জলপথ গঙ্গার কোন অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়? এক নাম্বার যে জাতীয় জলপথ গঙ্গায় কোন অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়? এটা প্রবাহিত হয়েছে এলাহাবাদ এবং হলদিয়ার মধ্যে। এলাহাবাদ এবং হলদিয়ার মধ্যে প্রবাহিত হয়েছে এক নাম্বার জাতীয় যে জলপথ। নেক্সট, Punjab Haryana সমভূমিতে খাদার বেল্ট প্রণালী কি নামে পরিচিত? পাঞ্জাব ও হরিয়ানার যে সমভূমি, সেই সমভূমিতে খাদার বেল্ট প্রণালী কি নামে পরিচিত? এটা পরিচিত বেটল্যান্ড নামে, বেটল্যান্ড নামে পরিচিত। Option D right answer. America কে আবিষ্কার করেন? আমেরিকা কে আবিষ্কার করেন? আমেরিকা আবিষ্কার করেছিলেন ক্রিস্টোফার কলম্বাস। কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন, অর্থাৎ অপশন বি রাইট অ্যান্সার। আন্তর্জাতিক তারিখ রেখা কোন প্রণালীর মধ্য দিয়ে গেছে? আন্তর্জাতিক তারিখ রেখা নিম্নের কোন প্রণালীর মধ্য দিয়ে গেছে? এটা গেছে বেরিং প্রণালীর মধ্য দিয়ে, option B A right answer. Bering প্রণালীর মধ্য দিয়ে গেছে আন্তর্জাতিক তারিখ রেখা। শেক অ্যান্ড গ্রিপ শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? শেক অ্যান্ড গ্রিপ শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা টেবিল টেনিসের সাথে সম্পর্কিত, table tennis, option B right answer. বৈদিক শাস্ত্রে ফিরে যাও এই স্লোগান কে দিয়েছিলেন? বৈদিক শাস্ত্রে ফিরে যাও এই স্লোগান কে দিয়েছিলেন? এটা দিয়েছিলেন দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী দিয়েছিলেন যে বৈদিক শাস্ত্রে ফিরে যাও। স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। আর্য আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঁচাত্তর সালে। কোথায় করেছিলেন? তৎকালীন বোম্বে, বোম্বে শহরে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী আঠারোশো পঁচাত্তর সালে। এছাড়া তিনি বলেছিলেন, অর্থাৎ বৈদিক শাস্ত্রে ফিরে যাও এক নম্বর, আর দু নম্বরে বলেছিলেন India, India for Indians, India for Indians, এই স্লোগানটিও দিয়েছিলেন Swami Dayananda Saraswati. Next, nylon six six তৈরিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? নাইলন সিক্স সিক্স তৈরিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? এটা করা হয় adipic acid, adipic acid, option D right answer. কার দ্বারা একটা অর্থ বিল সংশোধন করা যেতে পারে? কার দ্বারা একটি অর্থ বিল সংশোধন করা যেতে পারে? দেখো, অর্থ বিলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা যে পালন করে সেটা হলো লোকসভা। তাহলে শুধুমাত্র লোকসভা দ্বারা অর্থ বিল সংশোধন করা করা যেতে পারে। অর্থ বিলের ক্ষেত্রে রাজ্যসভার কোনো গুরুত্ব থাকে না, রাজ্যসভার ক্ষেত্রে কোনো গুরুত্ব থাকে না। অর্থ বিলের ক্ষেত্রে রাজ্যসভার কোনো গুরুত্ব নেই। অর্থ বিল শুধুমাত্র লোকসভাতেই উত্থাপন করা হয় এবং লোকসভার দ্বারাই অর্থ বিলকে সংশোধন করা যায়। নেক্সট, মানব উন্নয়ন সূচক প্রথম কবে প্রকাশিত হয়? মানব উন্নয়ন সূচক প্রথম কবে প্রকাশিত হয়? মানব উন্নয়ন সূচক প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো নব্বই, উনিশশো নব্বই সালে প্রথম মানব উন্নয়ন সূচক প্রকাশিত হয়। কোন মুঘল শাসক মানসাবদারি প্রথা চালু করেছিলেন? কোন মুঘল শাসক মানসাবদারি প্রথা চালু করেছিলেন? এটা করেছিলেন আকবর। আকবর করেছিলেন মানসাবদারি প্রথা চালু। নিচের কোন মহাদেশটি ওশেনিয়া নামে পরিচিত? নিচের কোন মহাদেশটি ওশেনিয়া নামে পরিচিত? এটা হলো অস্ট্রেলিয়া মহাদেশ। অস্ট্রেলিয়া মহাদেশ ওশেনিয়া নামে পরিচিত, অর্থাৎ option C right answer. Olympic পতাকায় কোন রং ব্যবহার করা হয় না? অলিম্পিক যে পতাকা সেখানে কোন রং ব্যবহার করা হয় না? দেখো, হলুদ ব্যবহার করা হয়, নীল ব্যবহার করা হয়, লাল ব্যবহার করা হয়। এখানকার মধ্যে যেটা ব্যবহার করা হয় না সেটা হলো ব্রাউন। ব্রাউন রং ব্যবহার করা হয় না অলিম্পিক পতাকায়। তাহলে অপশন ডি রাইট অ্যান্সার।
নিম্নের মধ্যে কে পঞ্চায়েত ও পৌরসভা নির্বাচনে বা নির্বাচন আয়োজন করে? নিম্নের মধ্যে কে পঞ্চায়েত ও পৌরসভা নির্বাচন আয়োজন করে? এটা করে রাজ্য নির্বাচন কমিশন। রাজ্য নির্বাচন কমিশন পঞ্চায়েত ও পৌরসভার যে নির্বাচন সেটা আয়োজন করে। আর বিধানসভা এবং লোকসভা এগুলোকে আয়োজন করে, এগুলো করে ভারতের যে নির্বাচন করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। আর রাজ্য নির্বাচন কমিশন করে পঞ্চায়েত পৌরসভা। নেক্সট, যমুনা নদী কোথায় গঙ্গার সাথে মিলিত হয়? যমুনা নদী কোথায় গঙ্গার সাথে মিলিত হয়? গঙ্গার সাথে মিলিত হয়েছে এলাহাবাদ। এলাহাবাদ যার বর্তমান নাম হলো প্রয়াগরাজ। এলাহাবাদ যার বর্তমান নাম হলো প্রয়াগরাজ, এখানে যমুনা নদী গঙ্গার সাথে মিলিত হয়েছে। এছাড়া পাটনাতে গঙ্গার সাথে মিলিত হয়েছে সোন নদী। সোন নদী পাটনায় গঙ্গার সাথে মিলিত হয়েছে। বিগ ব্যাং তত্ত্ব কে প্রবর্তন করেন? বিগ ব্যাং যে তত্ত্ব সেটা কে প্রবর্তন করেন? এটা করেছিলেন জর্জ লেমাইত্রে, লেমাইত্রে, জর্জ লেমাইত্রে। বিখ্যাত জামা মসজিদ কোন শাসকের দ্বারা নির্মিত হয়েছিল? বিখ্যাত জামা মসজিদ নিম্নের কোন শাসক দ্বারা নির্মিত হয়েছিল? এটা হয়েছিল শাহজাহানের দ্বারা। Option B right answer, Shahjahan. রাজ্যসভার সদস্যদের নির্বাচন পদ্ধতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? রাজ্যসভার সদস্যদের যে নির্বাচন পদ্ধতি সেটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে। দক্ষিণ Africa, option A right answer. দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে রাজ্যসভার সদস্যদের যে নির্বাচন পদ্ধতি। ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? দেখো, ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথন। এম এস স্বামীনাথনকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়, অর্থাৎ অপশন বি রাইট অ্যান্সার। যদি বলা হয় সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়, সেক্ষেত্রে হবে নরম্যান বোরলগকে। নরম্যান বোরলগকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। আর ভারতে সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথন, অর্থাৎ বি রাইট অ্যান্সার এখানে। চেন্নাই সমুদ্র বন্দরের যানজট কমাতে কোন বন্দর তৈরি করা হয়েছে? চেন্নাই সমুদ্র বন্দরের যানজট কমাতে কোন বন্দর তৈরি করা হয়েছে? এটা করা হয়েছে এন্নোর। এন্নোর যে বন্দর সেটা তৈরি করা হয়েছে চেন্নাই সমুদ্র বন্দরের যানজট কমাতে। এম এ চিদাম্বরম স্টেডিয়াম কোথায় অবস্থিত? এম এ চিদাম্বরম স্টেডিয়াম কোথায় অবস্থিত? এটা অবস্থিত চেন্নাই। চেন্নাইয়ে অবস্থিত এম এ চিদাম্বরম স্টেডিয়াম। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা কে রচনা করেন? বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এটা কে রচনা করেন? এটা রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এটা রচনা করেছেন। আমাদের যে জাতীয় সঙ্গীত সেটাও রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, নিচের কোন পুরস্কারটি বিসিসিআই বিসিসিআই এর বার্ষিক পুরস্কারের অন্তর্গত নয়? নিচের কোন পুরস্কারটি বিসিসিআই এর বার্ষিক পুরস্কারের অন্তর্গত নয়? এটা হলো Azlan Shah cup hockey. Azlan Shah cup এটা কিন্তু বিসিসিআই এর বার্ষিক পুরস্কারের অন্তর্গত নয়, অর্থাৎ অপশান ডি রাইট অ্যান্সার।
নিচের কোন শহর চালুক্যদের রাজধানী ছিল? নিচের কোন শহর চালুক্যদের রাজধানী ছিল? এটা হলো বাদামি। বাদামি ছিল চালুক্যদের রাজধানী। Option D right answer. কোন সময়কালকে ভারতীয় ফুটবলের ইতিহাসের স্বর্ণযুগ বলা হয়? কোন সময়কালকে ভারতীয় ফুটবলের ইতিহাসের স্বর্ণযুগ বলা হয়? এটা বলা হয় উনিশশো একান্ন বাষট্টি, উনিশশো একান্ন থেকে উনিশশো বাষট্টি সাল, এই সালকে ভারতীয় ফুটবলের ইতিহাসের স্বর্ণযুগ বলা হয়। ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক কটন টেক্সটাইল মিল রয়েছে? ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক কটন টেক্সটাইল মিল রয়েছে? এটা রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে সর্বাধিক সংখ্যক কটন টেক্সটাইল মিল অবস্থিত। বিখ্যাত রচনা তুতিনামা কার শাসনকালে রচিত হয়? বিখ্যাত রচনা তুতিনামা কার শাসনকালে রচিত হয়? এটা রচিত হয়েছিল আকবরের শাসনকালে। অপশন বি রাইট আনসার, আকবরের শাসনকালে রচিত হয়েছিল। হিন্দুস্তানি সঙ্গীতের একটি শৈলী হলো খেয়াল। তা খেয়ালের অর্থ কী? হিন্দুস্তানি সঙ্গীতের একটি শৈলী খেয়াল এর অর্থ কী? খেয়ালের অর্থ হলো কল্পনা। কল্পনা হলো খেয়ালের অর্থ। নেক্সট, নিম্নলিখিত কোন সভার সদস্যদের বয়স পঁচিশ বছরের কম হওয়া উচিত নয়? নিম্নলিখিত কোন সভার সদস্যদের বয়স পঁচিশ বছরের কম হওয়া উচিত নয়? এটা হলো লোকসভা, কারণ লোকসভার সদস্যদের সর্বনিম্ন যে বয়স সেটা হলো পঁচিশ। লোকসভার সদস্য হতে গেলে সর্বনিম্ন যে বয়সটা দরকার সেটা হলো পঁচিশ। তা পঁচিশ বছরের কম হওয়া উচিত নয়, এটা হলো লোকসভার সদস্যদের বয়স পঁচিশের কম হওয়া উচিত নয়। নিম্নের কাকে স্মরণীয় করে রাখতে আধুনিক অলিম্পিকে ম্যারাথন দৌড় চালু করা হয়? নিম্নের কাকে স্মরণীয় করে রাখতে আধুনিক অলিম্পিকে ম্যারাথন দৌড় চালু করা হয়? এটা করা হয় ফেইডিপ্পিডেস। ফেইডিপ্পিডেসকে স্মরণীয় করে রাখতে আধুনিক অলিম্পিকে ম্যারাথন দৌড় চালু করা হয়। নিচের কোনটি একটি গ্যাসীয় গ্রহ? নিচের কোনটি একটি গ্যাসীয় গ্রহ? যেখানে অপশানগুলো আছে তার মধ্যে একটা হলো বৃহস্পতি। বৃহস্পতি হলো গ্যাসীয় গ্রহ। বৃহস্পতি, তারপর শনি, ইউরেনাস, নেপচুন, এগুলো হলো সবই গ্যাসীয় গ্রহ। ভারতে কাঁচা রেশমের বৃহত্তম উৎপাদক হলো, ভারতে কাঁচা রেশমের যে বৃহত্তম উৎপাদক সেটা হলো কর্ণাটক রাজ্য, Karnataka. Option C right answer. Tughlakabad শহর কে প্রতিষ্ঠা করেন? তুগলকাবাদ শহরকে প্রতিষ্ঠা করেন এটা করেছিলেন গিয়াসউদ্দিন তুঘলক। গিয়াসউদ্দিন তুঘলক করেছিলেন এই শহরের প্রতিষ্ঠাতা। নিচের কোন এলাকায় লোহা ও ইস্পাত কারখানা সবচেয়ে বেশি প্রচলিত? নিচের কোন এলাকায় লোহা ও ইস্পাত কারখানা সবচেয়ে বেশি প্রচলিত? এটা প্রচলিত ছোটনাগপুর মালভূমি। ছোটনাগপুর মালভূমিতে সবচেয়ে বেশি লোহা ও ইস্পাত কারখানা সবচেয়ে বেশি প্রচলিত। চিপকো আন্দোলনের সাথে কোনটি সম্পর্কিত? চিপকো আন্দোলনের সাথে চিপকো আন্দোলনের সাথে কোনটি বা চিপকো আন্দোলন কোনটির সাথে সম্পর্কিত? চিপকো আন্দোলন কোনটির সাথে সম্পর্কিত? এটা হলো অরণ্য সংরক্ষণ। অরণ্য সংরক্ষণ, বন কাটার সাথে সম্পর্কিত হলো চিপকো আন্দোলন। চিপকো আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে। চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে হয়েছিল। তো এই ছিল আরপিএফ এসআই এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।